আসসালামু আলাইকুম। ছদকায়ে জারিয়া চ্যানেলের আলো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সাথে থেকে ইসলামের সৌন্দর্য আর জ্ঞানকে নতুনভাবে আবিষ্কার করার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো আজকে আমরা রোজা বা সিয়ামের একটা সামগ্রিক চিত্র তুলে ধরব। মানে এটা শুধু একটা ইবাদত নয়, বরং আমাদের শরীর, আমাদের সমাজ আর আমাদের আত্মার জন্য একটা গভীর সফরের মতো। চলুন আজ আমরা রোজার এমন পাঁচটা দিক নিয়ে কথা বলবো যা হয়তো আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। প্রথমে আমরা দেখব রোজা কিভাবে আমাদের শরীরের জন্য একটা রিসেট বাটনের মতো কাজ করে। এরপর আমরা এর ঐতিহাসিক প্রেক্ষাপটটা একটু জানার চেষ্টা করব, মানে এই প্রথাটা আসলে কতটা পুরনো। তারপর আমরা কথা বলবো এর সামাজিক আর নৈতিক শিক্ষা নিয়ে, যা আমাদের ভেতরে সহানুভূতি জাগিয়ে তোলে। চতুর্থ ধাপে আমরা এর আধ্যাত্মিক তাৎপর্য খুঁজব আর সব শেষে গিয়ে উন্মোচন করব রোজা ঠিক কিভাবে আমাদের সবার জন্য একটা রক্ষাকবচ বা ঢাল হয়ে ওঠে। চলুন সবার প্রথমেই সেই বিষয়টা দিয়ে শুরু করি যা আমরা সরাসরি অনুভব করি, আমাদের শরীর। রোজার শারীরিক উপকারিতাগুলো আসলে কি কি? বিখ্যাত মুসলিম চিকিৎসক আবু বকর আল-রাজি, তিনি বিশ্বাস করতেন যে আমরাই আমাদের শরীরের সেরা ডাক্তার। তার এই দর্শনটা অসাধারণ, তাই না? তিনি আসলে বলতে চেয়েছেন যে আমাদের শরীরের কি প্রয়োজন সেটা শোনা আর বোঝার ক্ষমতা আমাদের নিজেদের মধ্যেই আছে, আর রোজা ঠিক এই কাজটাই করে। এটা আমাদের নিজেদের শরীরের প্রতি মনোযোগী হওয়ার একটা দারুণ সুযোগ করে দেয়। একবার ভাবুন তো, আমাদের হজম ব্যবস্থা, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম পুরো মাস জুড়ে একটা দারুণ ছুটি পাচ্ছে, যা তাকে আরও বেশি শক্তিশালী করে তুলছে। আর এই সময়টাতে আমাদের শরীর একটা গভীর পরিষ্কারতার কাজে নেমে পড়ে। বিজ্ঞানের ভাষায় একে অটোফেজি বলে, যেখানে কোষগুলো নিজেদের আবর্জনা পরিষ্কার করে নতুন করে শক্তি জমায়। এর ফলে কি হয়? শরীর থেকে জমে থাকা অপ্রয়োজনীয় চর্বি আর টক্সিনগুলো বেরিয়ে যায়। আর ফলাফল, আমরা শুধু শারীরিকভাবেই না, মানসিকভাবেও একটা অবিশ্বাস্য সতেজতা আর প্রশান্তি অনুভব করি। আর এখানেই আল-রাজি আমাদের আরও একটা জরুরি কথা মনে করিয়ে দেন। তিনি বলেন, খাবার ততটুকুই খাওয়া উচিত যা শরীর সহজে হজম করতে পারে, গ্রহণ করতে পারে। এর মানে হল, রোজার আসল উপকারিতা কিন্তু লুকিয়ে আছে সংযমের মধ্যে, ইফতার বা সাহরিতে ভুরিভোজের মধ্যে নয়। মূল কথাটাই হল পরিমিতি। আমরা তো শরীরের কথা জানলাম, কিন্তু কখনো কি এটা ভেবে দেখেছেন যে রোজা কতটা পুরনো একটা প্রথা? চলুন এর শেকড়ের দিকে একবার তাকানো যাক। পবিত্র কোরআনের এই আয়াতটি কি চমৎকারভাবে তুলে ধরে যে রোজা কোনো নতুন ইবাদত নয়। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এক বিশাল আধ্যাত্মিক পরিবারের অংশ, যার ঐতিহ্য হাজার হাজার বছর ধরে চলে আসছে। এই আয়াতটা শোনার পর মনে হয় আমরা যেন এক মহৎ পরম্পরার অংশীদার। আর সত্যি তো তাই, ইসলাম ছাড়াও অন্যান্য আব্রাহিমিক ধর্মেও কিন্তু উপবাসের প্রচলন রয়েছে। যেমন ধরুন খ্রিস্টান ধর্মের লেন্ট বা ইহুদি ধর্মে ইয়ম কিপ্পুর। এটা আসলে প্রমাণ করে যে আত্মশুদ্ধি আর স্রষ্টার নৈকট্য লাভের এই পদ্ধতিটা মানব ইতিহাসের এক অবিচ্ছেদ্য আর সার্বজনীন অংশ।
এবার চলুন রোজার সেই দিকটি নিয়ে কথা বলি যেটা ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের। সেটা হলো এর সামাজিক শিক্ষা। কিভাবে এই একটা অভ্যাস পুরো সমাজকে এক সুতোয় গেঁথে ফেলে। এর মূল ভিত্তি হল সহানুভূতি, মানে এমপ্যাথি। যখন সমাজে ধনী গরিব নির্বিশেষে সবাই একসঙ্গে ক্ষুধা আর তৃষ্ণার কষ্টটা অনুভব করে, তখন একটা অসাধারণ মানবিক সংযোগ তৈরি হয়। এই অভিজ্ঞতাটা আমাদের তাদের কষ্ট বুঝতে শেখায় যারা হয়তো প্রতিদিন এই ক্ষুধার যন্ত্রণা নিয়ে বেঁচে থাকে। আর এই বোঝাপড়া থেকেই জন্ম নেয় সহমর্মিতা, যা আমাদের দান করতে, একে অপরের পাশে দাঁড়াতে উৎসাহিত করে। এটাই হলো সহানুভূতির শক্তিশালী চক্র। আর এই যে সহানুভূতির শিক্ষা, এমন সুন্দর বিষয়গুলো সবার সাথে ভাগ করে নেওয়াটাও কিন্তু একটা পুণ্যের কাজ। একেই বলে সাদকায়ে জারিয়া, মানে এমন পুণ্য যা চলতেই থাকে। তাই এই বার্তাটা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। রোজার শারীরিক আর সামাজিক দিকগুলো জানার পর এবার চলুন এর সবচেয়ে গভীর তাৎপর্যের দিকে যাত্রা করা যাক, আমাদের আত্মার পরিশুদ্ধি। রোজার চূড়ান্ত লক্ষ্যই হল আত্মশুদ্ধি। ভাবুন তো, আমাদের আত্মা যদি একটা আয়না হয়, তাহলে সারা বছরের ব্যস্ততা আর ছোট ছোট ভুলে তাতে ধুলো জমে যায়। রোজা হল সেই ধুলো পরিষ্কার করার মাস, যেন আয়নাটা আবার আগের মতোই স্বচ্ছ হয়ে ওঠে আর আমরা আমাদের স্রষ্টার আরও নিকটবর্তী হতে পারি। এটা শুধু উপোস থাকা নয়, এটা হলো ভেতরের আমিকে পরিশুদ্ধ করার এক অসাধারণ প্রক্রিয়া। কিন্তু এই আত্মশুদ্ধির যাত্রায় রোজা ঠিক কী ভূমিকা পালন করে? আমাদের শেষ এবং সবচেয়ে শক্তিশালী ধারণাটি হল রোজা একটি ঢাল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাওমু জুন্নাহ, অর্থাৎ রোজা হল ঢাল স্বরূপ। কি গভীর একটা উপমা! ঠিক যেমন একটা ঢাল কোনো যোদ্ধাকে শত্রুর আঘাত থেকে রক্ষা করে, ঠিক তেমনি রোজা একজন মানুষকে সব ধরনের পাপ, মন্দ চিন্তা আর বাজে কথা থেকে সুরক্ষিত রাখে। এটা আমাদের সবার জন্য এক আধ্যাত্মিক বর্ম। আমাদের আলোচনা প্রায় শেষের দিকে, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন আপনাদের ভাবনার জন্য রেখে যেতে চাই। রোজার এই যে ঢালের ধারণাটা, এটাকে আমরা কিভাবে শুধু রমজান মাসেই নয়, বরং আমাদের বাকি ১১টা মাসেও দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি? সুতরাং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, রোজা কেবল একটা প্রথা নয়, এটা আমাদের শরীর, সমাজ এবং আত্মার জন্য একটা সামগ্রিক পরিচর্যা। আশা করি এই আলোচনাটা আপনাদের চিন্তার খোরাক জুগিয়েছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।